আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে অনেক দিন পরে ছোলা বুট রান্না করলাম, ম্যাডাম নিয়ে আসলো, তাই পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন তেলের ভিতরে নাড়তেছি, এগুলি ভাজা হয়ে গেলে তারপরে একে একে মশলাগুলি দিব। এখনও ভাজা হয়নি, একটু সময় লাগবে। এই যে দিয়ে দিচ্ছি মশলা, ধনিয়া গুঁড়া, সাথে একটু সামান্য হলুদ ফাঁকি দিতে হবে। এটা হচ্ছে হলুদ ফাঁকি। হলুদ দেওয়ার পরে নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখবো। রাখার পরে সামান্য একটু এখানে মানে কষানো হয়ে গেলে পানি অ্যাড করে দিব, গরম পানি। এখন নাড়াচাড়া করব কিছুক্ষণ। লবণ দিয়ে দিচ্ছি সামান্য, কারণ যেহেতু ছোলাটা আগেই সিদ্ধ করে রেখেছি আমি লবণ দিয়ে, তাই লবণের পরিমাণটাও একটু কম দিতে হবে। এদিকে কষাচ্ছি, কষানো হয়ে গেলে তারপরে যে ছোলাটা দিয়ে দিতে হবে। কষানো এখনও হয়নি, হলুদ ফাঁকি দিয়েছি তো, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ধনিয়া গুঁড়ার সাথে মশলা ছিল, তারপর একটু হলুদ অ্যাড করেছি, কারণ আমি হলুদটা একটু বেশি না দিলে কালারটা সুন্দর আসবে না। ছোলাগুলি দিয়ে দিলাম। এটা আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, সেজন্য লবণের পরিমাণটাও একটু কম হয়েছে। দেখুন কষাইতেছি। অনেক দিন পরে বাঙালি খাবার ম্যাডাম নিয়ে আসলো, তাই কষিয়ে ঢাকনা এখন তুলে দিব। কষানো তো হয়ে গেছে, একটু সামান্য পানি দিয়েছিলাম, তাই ঝোলটা আবার বের হয়েছে। এখন কষিতেছি। সব কিছু হচ্ছে নিজের ভিতরে, মানে কে কীরকম কষাবে, কে কীরকম পরিমাণে ঝাল খাবে, এটা মানে এটা রান্না করা যে করে তার ভিতরেই আইডিয়া হয়ে যায়। আমি আলুটাও আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, কারণ সিদ্ধ ছাড়া জলদি করে হয় না, কারণ আরও হাজারো কাজ থাকে। সেজন্য আমি আগেই সব কিছু সিদ্ধ করে প্রসেস করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি জাস্ট। আলুটাও কেটে দিয়ে দিলাম, নেড়ে ছেড়ে তেল উঠে যাচ্ছে, মানে কষানো হয়ে গেছে। সামান্য কিছু মরিচ দিয়ে দিলাম উপর দিয়ে কেটে।
কারণ ওরকম পিস করার সময় নেই, তাই দুই টুকরো করে দিয়ে দিয়েছি। দেখুন কষানোটা মাশাআল্লাহ কত সুন্দর হইতেছে, তেল বের হচ্ছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে আলুটার সাথে মশলাটা মিশে যায়, কারণ আলুটা তো সিদ্ধ করা কিছুক্ষণ পরে দিয়েছি, তাই সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কষানো কিন্তু খুব সুন্দর হয়েছে, হয়ে যাচ্ছে। আসলে মানে লং ভিডিও দিতে হয়, কোথায় পাবো, আমি তো প্রবাসী, বাসার ভিতরেই থাকি, তাই রান্না বাড়া যাই করি একটু চেষ্টা করি। হয়ে গেছে আমার এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।